আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে একটা বিষয়বস্তু নিয়ে কথা বলবো, পশ্চিমা চক্রান্ত। আমি বিষয়বস্তু যেগুলো বলি সবই পশ্চিমা চক্রান্ত সংক্রান্ত। পশ্চিমাদের চক্রান্ত কখনোই মুসলমানপন্থী না এবং পশ্চিমাদের সকল চক্রান্ত মুসলমান ধ্বংসের সাথে জড়িত। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বর্তমান সারা দুনিয়ার সবচেয়ে বহুল ব্যবহৃত যে সিস্টেম সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটাকে এআই বলে। এআই দিয়ে আসলে বাস্তবিক জীবনে মনে হচ্ছে যে অনেক কিছু করা সম্ভব এবং এটা হয়তো মনে হচ্ছে যে তারা একটা খুব ভালো একটা সিস্টেম তৈরি করছে যেটা সবার জন্য ভালো হবে। কিন্তু আমার ব্যক্তিগত ধারণা এটা এটার মূল উদ্দেশ্য হয়তো এটা না, এটার মূল উদ্দেশ্য হয়তো ভিন্ন। এটা আমার ব্যক্তিগত ধারণা। সেটা কিভাবে বিষয়টা বোঝাই। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেখেন যে মুহূর্তের মধ্যে যে কোনো একজন ব্যক্তির ছবিকে সে নিয়ে সাথে সাথে সে তার উপযোগী সে একটা ভিডিও, আপনি বললেন একটা লেখা দিলেন, সে লেখা অনুযায়ী সে সে কি করলো সেটা ভিডিও তৈরি করে দিল। আচ্ছা, সারা দুনিয়াতে অনেক বড় বড় ইসলামিক স্কলার আছে, তাদের কিন্তু আসলে ছবিও আছে, তাদের ভিডিও আছে। এই ছবি বা ভিডিও যে কোনো একটা কাজে লাগে আমরা কিন্তু মানে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে তাদের কিন্তু একটা ভিডিও আমরা তৈরি করতে পারি। এখন তাদের যে ভিডিওগুলো, তাদের তো অনেক অসংখ্য ফ্যান ফলোয়ার বা তাদের অনেক অনুসারী আছে। এখন তাদের চেহারা, তাদের ভয়েস দিয়ে আমরা যদি একটা ভিডিও তৈরি করি, আমরা বলতে পশ্চিমারা, এবং এই ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, এগুলো তো আসলে তাদের দ্বারা নিয়ন্ত্রিত। এখন এই ভিডিওটা মনে করেন আমি একজন বড় ইসলামিক স্কলারের ভিডিওটা আমি তৈরি করলাম এবং আমার মন মতো একটা তথ্য আমি সেটা এই ভিডিওর সাথে যোগ করে দিলাম এবং সেটাকে রিচ করে প্রত্যেকের মোবাইলে আমি পৌঁছায় দিলাম। তাহলে বিষয়টা কেমন দাঁড়াচ্ছে যে একটা ভুল একটা তথ্য, মিথ্যা তথ্য আমি ছড়াই দিতে পারলাম। তো দাজ্জালী চক্রান্তের একটা অংশ আমার যেটা মনে হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আমরা মনে করতেছি যে এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আচ্ছা, আরেকটা দিকে যদি আমরা ধরি এআই, যেটা বানান এ, একটা স্পেস দিলেন, ই ওয়াই পি, চোখ, তার মানে এআই মানে একটি চোখ। এখন একটি চোখ কার থাকবে সেটা আমরা যারা মুসলমান তারা আমরা সবাই জানি।
তো সেজন্য আমি সবাইকে বলবো যে আপনি যে কোনো একটা ভিডিও যেটা আপনি দেখলেন, দেখার সাথে সাথে সেই ভিডিওতে যে তথ্যটা আপনাকে দেওয়া হলো সেই তথ্যটা প্রথমেই সাথে সাথেই বিশ্বাস করবেন না এবং সেই তথ্যটা হাজারবার যাচাই করবেন। যাচাই করার পরে যদি মনে করেন যে না আপনি সত্যতা পাইছেন, তারপরে সে সেটা আপনি বিশ্বাস করবেন। আদারওয়াইজ আগেই বিশ্বাস করবেন না, আগে যাচাই করবেন, আগে যাচাই করার পরে তারপরে বিশ্বাস করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।